শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে সকাল সকাল হচ্ছে মাছ দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ওদিকে চাটা বসিয়ে দিয়েছি, আর এক্ষুনি হচ্ছে ওর বাবা আসলো ডিউটি থেকে, আর সাথে করে মাছ নিয়ে এসেছে। এই যে পোনা মাছ টাটকা জ্যান্ত একবারে পুকুর থেকে মানে ধরছিল আর কি, ও পেয়েছে আর নিয়ে এসেছে। তো এখন এগুলো এখানে বাটিতে আর কি ঢেলে রাখলো। তবে বলছে জল দেবো, তা বললাম জল দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে জল দিলে এক্ষুনি আরও বেশি লাফাঝাপা করবে আর নিচে আবার পড়েও যাবে, কোনো ঠিক নেই। তাই বললাম এভাবেই থাক। তো ওদিকে হচ্ছে ওটাকে ঢেকে রেখে দিলাম, চাটা ওইদিকে হচ্ছে, তো ওটা হতে থাক। আর এদিকে এই যে তিথিকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। ও তো ড্রেসগুলো পরে নেয় ঠিকই, তবে কি বলতো এই যে কলার টলারগুলো ঠিকঠাক করতে পারে না, ঠিকভাবে মানে ঠিক করতে পারে না আর কি, তো সেগুলো এখন করে নিচ্ছি। আর আমার মেয়ের যেহেতু পোনা মাছ না পছন্দ নয়, মানে ছোটো মাছের কাঁটা থাকে তো বেশি, তাই খেতে চায় না। তবে ছোটো মাছ খাওয়াটা বেশ উপকারী, তাই ওর বাবাকে বলছে যে তুমি পোনা মাছ কী জন্য আনলে। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে ওকে এখন চুলটা বেঁধে দিচ্ছি, তো বলছে বিনুনি করে দাও, তো সেই কারণে এখন বিনুনি করে দিচ্ছি ওকে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপর হচ্ছে অনেকটা সকালেই উঠেছি, যেহেতু মেয়ের প্রত্যেক দিনই হচ্ছে মর্নিং স্কুল, সে কারণে সকালবেলা স্কুল থাকলে না বেশ ভালোই হয়। তাহলে হচ্ছে সকাল করে মানে ওঠা হয়, অন্য দিনও সকালেই উঠি, সপ্তাহে দুদিন হয়তো স্কুল থাকে না, তবে কী বলতো সেদিন হয়তো 10-15 মিনিট লেটে উঠি। তো সে কারণে তারপর এরা বাড়িতে থাকলে না কাজগুলো ঠিকঠাক হয় না, সবাই সে ঘুম থেকে দেরি করে উঠবে, সে করে কাজগুলো দেরি করে হয়। আর যেদিনকে স্কুল থাকে সেদিন কাজগুলো সব তাড়াতাড়ি করে হয়ে যায়। এই যে সকাল থেকে কাজ শুরু করলাম, একে রেডি করে স্কুলে পাঠাবো, তারপর চটপট সব কাজগুলো হতে থাকবে। তো চলো এখন হচ্ছে চাটা খেয়ে নেব। তো আমাদের দুজনের চা খাওয়া হয়ে গেছে, আমার আর মেয়ের। এখন হচ্ছে ওর বাবা গেছিলো ব্রাশ ট্রাশ করছিলো, তারপর ওর একটু লেট হলো, সেই জন্য এখন ওকে চাটা দিয়ে দিচ্ছি। আর দেখো কালকে সেই কাপগুলো নিয়ে এসেছিলাম পরশুদিন মেলা থেকে, তো এই নতুন কাপটাতেই বললাম ওকে চা দিয়ে দিই। আমি অবশ্য বাটিতেই খেয়েছি, তবে ওকে বললাম এই নতুন কাপটাতেই চা দিয়ে দিই। সাথে এই যে ও তো রুটি খায়, আর রুটির সাথে তো রুটিটা শুধু শুধু খায় না, একটুখানি স্যাও বা চানাচুর যেটাই থাকে বাড়িতে সেটাই দেওয়া হয় আর কি। আর এখন বেশ হচ্ছে অনেকটা টাইম না একটা কাজ করছিলাম, তো সেটা করে নিয়ে এখন হচ্ছে এই যে ঘরে আসলাম বিছানা তুলতে। ছেলেকেও আজকে সকাল সকাল উঠিয়ে দিয়েছি, কারণ ওরও তো আজ থেকে পরীক্ষা শুরু। তো সে কারণে বললাম কি যে তা উঠ, উঠে নিয়ে হচ্ছে আগে চাটা খেয়ে নে, তারপর হচ্ছে পড়াশুনো করবি, যা করবি করবি, কেন চায়ের ওইটা সসপ্যানটা আর কি পড়ে থাকবে, আর আমার কাজে মানে লেট হয়ে যাবে। তো একটু মানে আগে উঠছিল না, তা উঠালাম। ওঠার পর ওই যে বইটা নিয়ে বসেছিল, দেখতে পেলে তোমরা, বইটা গুছিয়ে ওখানটাতে বাক্সর উপরে রাখলাম। এখন ও গেছে ব্রাশ করতে, ব্রাশ করে চাটা খেয়ে নিয়ে তারপর পড়তে বসবে। তাই আর কি বিছানাটা এইদিকে তুলে নিলাম। আর ও বাবা যেহেতু ডিউটি থেকে আসলো, ও হচ্ছে এক্ষুনি তিথিকে পৌঁছে দিয়ে আসবে, এসে নিয়ে হচ্ছে বারান্দাতে ঘুমাবে। তো সে কারণে শুভ হচ্ছে এখানটাতে পড়তে বসবে, তো বললাম বিছানাটা ঠিক করে নিই।
আর কি জানো তো, এরই মধ্যে হচ্ছে ওই যে রান্নাঘরে চাটা দিলাম ওর বাবাকে, তারপর না করছিলাম হচ্ছে একটা কাজ, সেটা হচ্ছে ওই যে পুরোনো অনেক জামা প্যান্ট রয়েছিল, তো সেগুলো না ওর বাবার ডিউটি জামা প্যান্টগুলো অনেকদিন পরার পর খারাপ হয়ে যায়, কেমন জানি হয়ে যায়, যেহেতু কাজটা তোমাদেরকে বলেছি ডাস্টের, তো পরার পর খারাপ হয়ে যায়, তো সেই জন্য বলি যে যখন পরবে না তখন হয়তো ওগুলো দেওয়ার মতো কাউকে থাকে না অবস্থা, তো বলি ফেলে দিতে কোথাও রাস্তা মানে কোনো জায়গায় আর কি। তো কী বলো ফেলবে তো না, একেবারে অনেকগুলো হয়ে যায়, তখন আর কি ঘরে কোথায় রাখার তেমন তো জায়গাও নেই। তো সেগুলো আর কি গুছিয়ে আর করে একটা থলের মধ্যে ভরে দিলাম সবটাই, যেগুলো পরার মানে আর অবস্থায় নেই সেগুলো। আর তার সাথে মেয়েরও বেশ কিছু জামা ছোট হয়ে গেছে। তারপর এই যে গরম আসছে এখন তো আর ওই ফ্রক বা মোটা জামা প্যান্টগুলো ওগুলো তো পরবে না, তো যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো আলাদা একটা ব্যাগের মধ্যে ভরে দিলাম। আর আমারও বেশ কিছু নাইটি এটা ওটা ছিল যেগুলো হচ্ছে একটু রঙগুলো ফ্যাট হয়ে যায়, যেগুলো পরতে ভালো লাগে না, তবে ওগুলো তো সুতির, ওগুলো দিয়ে হচ্ছে কোনো জিনিসপত্র নেওয়া হয়, তো সব আলাদা আলাদা করে না জিনিসপত্রগুলো সমস্তটাই গুছিয়ে রাখলাম। ওইদিকে সিঁড়িটাও হচ্ছে একটুখানি বাগালাম। এমনিতে তো তোমরা দেখেইছো আমার ঘরটা, তো এমনি দেখতে পাও আমার কাজের মানে মাধ্যমে তোমরা দেখো যে আমার ঘরটা কীরকম। তো সিঁড়ির মধ্যে এটা ওটা টুকটাক জিনিসপত্র থাকে। তারপর কি বলতো, বই খাতারও তো প্রচুর, ছেলের পড়াশুনো মেয়ের দুজনেরই হচ্ছে বই খাতাও হচ্ছে বস্তা এক বস্তা হয়ে আছে, মানে অন্য অন্য যেগুলো দরকারের বই সেগুলো তাকে তুলে দিয়েছে শুভ, কিন্তু যেগুলো মানে দরকার নেই সেগুলো এক বস্তা মতো রয়েছে সিঁড়ির ওখানে। বলেছিলাম আমার ছেলেকে যে দিয়ে দিতে আর কি, তবে দেওয়া হয়নি এখনও, তো ওগুলো আর কি ঠিকঠাক করে রেখে দিলাম, তখন পরে সময় পেলে আর কি দিয়ে দেবো। আসলে দেখো রাখারও তো জায়গা থাকা চাই, নতুন জিনিস একটা আবার হয়তো আসছেই, মানে খাতা বই এগুলো তো আসছেই, তারপর পুরোনোগুলো তো রাখার মতো জায়গা চাই। আর তারপর এখন দেখো গরমের দিন আসছে, সাথে বর্ষাও আবার একটু আসবে, আর বর্ষার দিন তো আমার কী অবস্থা হয় তোমরা অনেকে হয়তো যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা হয়তো জানো। তো ছেলে যেহেতু আজ থেকে পরীক্ষা, তো ও এখন পড়তে বসলো, এখন পড়াশুনো করছে। আর কি বলে বলো তো, পরীক্ষা তো বটে, কিন্তু কী বলো তো ওই যে কালকে মানে এরকম খেলা দেখছিল, তবে ওর পরীক্ষা হলে কী হবে চিন্তাটা আমার। তাই যতটুকু আমার মা হিসাবে কর্তব্য, মানে আমার কি, আমি তো শুধু মুখে বলতেই পারবো বলো, পড়াটা তো আর করতে পারবো না, পড়াটা ওকেই করতে হবে। তাই সকাল করে বললাম ওঠ, উঠে নিয়ে হচ্ছে পড়তে বস, নাহলে এখন ঘুমাবে, নাহলে ফোন দেখবে, এই করতে থাকবে শুধু। কালকে তো মানে খেলা দেখছিল, তো ওই করছে, বলছে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাতে আর আমার পড়া হয়ে গেছে অনেক। তো যাই হোক আজকে ওর বাংলা পরীক্ষা আছে, তো আজ থেকে তো পরীক্ষা শুরু হলো। তবে এখন অনেক দিনই পরীক্ষা চলবে, কারণ ওদের তো উঁচু ক্লাসে মানে পরীক্ষা হলে কি হয় মানে ছাড়া ছাড়া চলে, একরকম তো এক লাগাতার পর পর দিন চলে না। তো চলো তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে আমার বাসি কাজগুলো হয়ে গেল, ঘরটা মুছতে বাকি ছিল, তো ঘরটা মোছার পর আর এখন এই যে মাছগুলো নিয়ে চলে আসলাম বাইরে। ভেবেছিলাম কি যে কলের জলটা পড়ছিল তখনই ধুয়ে নেব, কিন্তু কি বলতো কলের জলটা পড়তে পড়তে ওই যে ওইদিকে এক্সট্রা যে ওই কাপড় চোপড় বাগাবাগি ওই কাজগুলো করলাম, সেই জন্যে আর তখন আর হলো না, তো কলের জল তো বন্ধ হয়ে গেছে। তো সে কারণে এই যে এখন বাইরে নিয়ে আসলাম। আর এইসব ছোটো মাছগুলো ধুতে না বেশ অনেকটা টাইম লাগে। তো দেখো এখন একটা একটা করে আঁশ ছাড়াবো, তারপর হচ্ছে আবার পেটগুলোকে আর কি ই করে আবার মাথাগুলো বা এই ফুলকাগুলো বাদ দিতে হবে, অনেক রকম ব্যাপার আছে আর কি পরিষ্কার করার। তারপর ভালো করে না ধুলে হবে না, তাই ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই আর কি। তো চলো এগুলো ধুয়ে নিই, তারপর হচ্ছে পরে আসছি। আর এখন মাছগুলো ধোয়ার পর হচ্ছে স্নান করে ছাদে বেশ কয়েকটা কাপড় চোপড় মেলা হয়ে গেছে। আজকে অনেকগুলোই কাচা ছিল, তো সমস্তটাই কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর এই যে এখন পুজো করছি। তো আজকে তো সোমবার, ভোলানাথের মাথায় হচ্ছে জল দেওয়া হয়ে গেছে। এখন ফুল টুল সমস্তটা সাজিয়ে নিয়ে এই যে ধূপটা হচ্ছে দেখিয়ে নিচ্ছি। আমার ছেলের কি বলতো পরীক্ষা হলে অনেকে হয়তো পুজো করে, অনেকে হচ্ছে কি বলতো আমরা যখন ছোটো ছিলাম তখন ওই যে মা হচ্ছে দই হলুদের টিপ বলতো নিয়ে যা, তো কাউকে দেখতাম চন্দনের টিপ নিয়ে এসেছে, কাউকে দেখতাম সিঁদুরের টিপ নিয়ে এসেছে, তো এরকম আর কি। তবে আমার ছেলে মানে এরকম খুব একটা পুজো পাশাতে ইয়ে করে না, বলবে যে যদি এসব কিছু বলি না তাহলে বলবে তাহলে ওইটা করছি, তাহলে তার পড়তে হবে না, না পড়লেও হবে। তো যাই হোক, আমি তো মা, আমাকে তো মানে আমি তো এমনিতেই প্রত্যেকদিন পুজো করি, তারপরও হচ্ছে পরীক্ষা হোক বা যাই হোক ঠাকুরকে তো অন্তত ডাকবোই। হচ্ছে পুজোটা করে আসলাম, সাথে এক ঘটি জল হচ্ছে রেখে দিলাম। আমার মা বলতো যে পরীক্ষা টরীক্ষার সময় কী বলে তুলসী মন্দিরে একটা মানে পূর্ণ ঘট রেখে দিতে হয়, তবে তুলসী মন্দিরে রাখি না জানো তো, ঘরের মধ্যেই রেখে দিই। তো রেখে দিলাম। তারপর হচ্ছে এই যে নিচে চলে এসে ভাতটা বসিয়ে দিলাম। পরীক্ষা ওর আছে, তবে কী বলো তো পরীক্ষাটা এমন অড টাইমে, সেই দুপুর 2টো থেকে পরীক্ষা শুরু, মাথার উপরে সূর্যদেব থাকবে, সে সময় হচ্ছে যেতে হবে। তো ওইদিকে তেলটা হচ্ছে ফাঁকা হয়ে গেছিলো কৌটোর ডিব্বাটা, তো সেটা আর কি প্যাকেটটা ঢেলে নিলাম। আর বাকিটা হচ্ছে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, মাছগুলো ভাজবো সে কারণে। আর এরই মধ্যে জলখাবারটাও খেয়ে নিয়েছি। শুভ আজকে আর জলখাবার খায়নি, ও বললো একবারে হচ্ছে যেহেতু আজকে তাড়াতাড়ি একটু যাবে তো পরীক্ষা দিতে, মানে 2টো থেকে পরীক্ষা, কিন্তু যাবে তো আগেই, তো সেই কারণে বললো আজকে আর জলখাবার খাবে না, তো হচ্ছে একবারে ভাত খাবে। তো এই যে রান্নাবান্না এখন শুরু করে দিয়েছি। কী জানো তো সকালে হচ্ছে ওর বাবাকে আমি যদি মাছ না নিয়ে আসতো তাহলে আমি ওকে মাছ আনতে বলতাম, কারণ দেখবে পরীক্ষার দিন আমরা ছোটো থেকে জেনে আসি যে পরীক্ষার সময় হচ্ছে প্রথম দিনটাতে অন্তত প্রত্যেক দিন না হলেও যে মাছের মানে যাত্রা ভালো আর কি, তো তাই বলতাম নিয়ে আসতে। তবে কী বলো সকালে নিয়ে এসেছে ও নিজেই, মানে আমি বলিও নি, পেয়েছে তাই নিয়ে চলে এসেছে টাটকা মাছ। তো যাই হোক ওইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ভাতটা তো হচ্ছে। আর তারপর মশলাটা ভাবলাম কি শিলে একটুখানি বেটে নিই। আর এদিকে আমার মেয়ে হচ্ছে মাছ ভাজা খাচ্ছে, তো ওকে দিলাম, বললাম কাঁটাটা আস্তে আস্তে ছাড়িয়ে ভাজাই খাচ্ছে, সেই জন্য কড়া করে একটু ভেজে দিয়েছি, তাহলে কাঁটাগুলো অতটাও লাগবে না। তো এইদিকে খাচ্ছে, আর আমি মশলাটা এই যে একটুখানি সর্ষে লঙ্কা বাটবো মাছের জন্য, আর বাকি বাঁধাকপির তরকারি করব।
আমি টয়লেট করতে গেলাম তখনই দেখছি।
তো আর কি বলি, এদিকে হচ্ছে আমি রান্না করছিলাম, মানে মাছ ভাজা খাওয়া হয়েছে আমার মেয়ে, তারপর ওইদিকে গলিটাতে একটুখানি গেছিলো বুঝলে। তো এই জন্যে না নানান কারণে না আমার শীতকালটাই বেশ ভালো লাগে, গরমকালটা একদমই ভালো লাগে না। আর এদিকে চলে এসেছে একটা মানে লতা পাতা আর কি দেখতে পেয়েছি, ওইখানটাতে ড্রেনটার কাছে উঠছিলো আর কি। ওই যে ড্রেনের মধ্যে জল যায়, আর বড় ড্রেন আছে যেহেতু বাইরে, আমাদেরও তো ঘরটা সেই লম্বা মতো, মানে লম্বা টাইপের, সেই জন্য পুরো লম্বা ড্রেন রয়েছে। তো ড্রেনে আর কি থাকে। তারপর ওই যে বাইরে বেরোলাম, দেখছি যে একটুখানি দেখতে পেলাম, তারপর আবার ঢুকে গেল। তারপর আবার ওই যে বারে বারে রান্না করছি আর ওই দিক গিয়ে গিয়ে বারবার দেখছি। আসলে একটা কিছু দেখতে পেয়ে গেলে না ওটার দিকে চিন্তা থেকে যায়, যেহেতু এই যে দরজাগুলো দুদিকেই খোলাই থাকে সকালবেলাটাতে, দিনের বেলাতে মনে হয় একটু হাওয়া বাতাস ঘরের মধ্যে আসুক সেই কারণে। আর মেয়েটা হচ্ছে এদিক ওদিক যাওয়া আসা করে তো ভয় লাগে, তাই বারবার করে যাচ্ছি যে বেরোচ্ছে কি না বেরোচ্ছে। আর ড্রেনটা হচ্ছে অপরিষ্কার করে রেখে দেয় তো এরা সেই কারণে। এই জন্যে না নানান কারণে না শীতকালটাই ভালো লাগে। এসবগুলো শীতকালে খুব একটা দেখতে পাওয়া যায় না। আর এদিকে ঘরের তো হচ্ছে টিকটিকির উপদ্রব রয়েছে। তো যাই হোক দেখো এই মধ্যে হচ্ছে বাঁধাকপি সকালে তো কালকে তো বাঁধাকপি নিয়ে এসেছিলো, আজ সকালে আবার ও বাবা মটরশুঁটি পেঁপে নিয়ে এসেছিলো। তো মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি করলাম, ওইদিকে মাছের ঝোলটা হয়ে গেল, আর ছেলেকে হচ্ছে খেতেও দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর হচ্ছে একটুখানি ভাবলাম বেগুনগুলো রয়েছে তো একটু নিম বেগুন ভাজা করে দিই, নিম ভাজা খেতে তো বেশ ভালোই লাগে। তো এবারে তো একটু লেট করে আনলো ওর বাবা নিম পাতাগুলো, তো কবে থেকে বলছিলো তো নিয়ে আসা হয়েছে, তবে ভালোভাবে শোকায়নি। কালকে যেহেতু রোদে দিয়েছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেছিলে, তো আজকেও রোদে দিয়েছিলাম জানো। আর ওই লতা পাতাটা মানে মামনসা দেখতে পেয়ে তারপর ঘরের মধ্যে নিয়ে চলে আসলাম ভয়ে। বললাম ঘরের মধ্যে মেয়েকে বললাম যে ওখানে রেখে দিতে আর কি। আর দেখো নিম বেগুনটা এই যে এখন একটু ঢাকা দিয়ে আর কি ভাজতে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে ভাজা। আর তো এদিকে তার মধ্যে ভাবলাম ওটা ভাজা হতে থাক, আর ছেলে ওদিকে ভাত খাচ্ছে, ওকে দিয়ে দিয়েছি। আর তারপর ভাবলাম বাসনগুলো গোছানো হয়নি, যেহেতু রান্নার কাজ লেগে পড়েছিলাম সকাল থেকে, যেহেতু কাঁচা ধোয়া বেশ হচ্ছে তো টুকটাক মানে শীতের জিনিসগুলো তো এখনও রয়েছে। আর তারপর ওই দিকটাও সে বললাম তোমাদেরকে সিঁড়ির ওখানটা গোছাবাগা করলাম, সেই জন্য আর কি ভাবলাম চট করে রান্নাটা করে দিই, কারণ ছেলে তো হচ্ছে খেয়ে স্কুল যাবে সে কারণে। তো এই যে ওরও খাওয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে থালটাও নিয়ে আসলাম, এখন হচ্ছে ধুয়ে নেব। বাসনগুলো বেশ কয়েকটা আমি জলখাবার খেয়েছি সেইটা, তারপরে এই যে মাছটা যেটাতে নুন হলুদ মাখিয়েছিলাম সেগুলো অনেকটাই বাসন আছে, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে ও রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে ভাতটা খেলো, এখন ও বেরোবে, তবে ওর বন্ধুরা এখনও আসেনি। তাও তো কী বলে বেরোবার সময় এই যে আমাকে প্রণাম করার জন্য বলছে আর কি। তো পরীক্ষার সময় এই যে প্রণাম করে আর কি যায় যে মায়ের আশীর্বাদ নিয়ে। তো যাই হোক আমি তো ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়েছি আর ও মায়ের আশীর্বাদ নিয়ে গেল আর কি। তো যাই হোক এখন জুতোগুলো এই যে পরে নিচ্ছে, তো পরীক্ষা যাতে ভালো হয় এই আর কি। তো যাই হোক বাংলা পরীক্ষা বলছে খুব মানে পড়া হয়েছে, জানি না কেমন কী করবে। তো এই যে বন্ধু একটা দাঁড়িয়েছিল আর একটা আসতে বাকি ছিল, তো ও আর কি একটু ফোন করলো, তো বললো আসছে। তো তাকে ওরা দুজন একটু এগোলো। আর দেখো নিম ভাজাটাও আমার হয়ে গেছে, ওটা নামিয়ে ওইদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি।
আর এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। আর ওর বাবা না দোকান গেলে একটু দেরি হয়, একটু দেরি করে গেছিলো, ওই যে ডিউটি থেকে আসার পর তো ঘুমাচ্ছিলো, মোটামুটি ওই 10:30 11টার সময় গেল আর কি। তো 11টার সময় গেছিলো, তো সে কারণে এখনও আসেনি, মোটামুটি ওই 2:30 মতো বাজিয়ে দেবে আস্তে আস্তে। তো আসবে, তারপর আমি আর ও খাবো আর কি খাবার। তো ভাবলাম যে এখন একটুখানি না এই জায়গাগুলো, এই রান্নাঘরের তাকগুলো তো প্রত্যেকদিন জিনিসগুলো সরিয়ে সরিয়ে মোছা হয় না, মাঝে মধ্যে মুছে দিই। তো দেখছি প্রচণ্ড ধুলো হয়ে গেছে, তো সে কারণে ভাবলাম কি এখানটা একটু মুছে দিই। আর জানো তো ওইদিকে হচ্ছে ওই যে মা মনসা বললাম তোমাদেরকে দেখতে পেয়েছিলাম, তো ওটাকে অনেকবার বারবার করে দেখে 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 দেখলাম কি যে ড্রেন হয়ে মনে হয় এসেছিলো, তো সে কারণে দেখলাম ড্রেন হয়ে আর কি আস্তে আস্তে দেখলাম যাচ্ছিলো। যেতে যেতে আবার দেখছিলাম উপরটাতে উঠে যাচ্ছিলো, মানে উঠোনটাতে আমাদের। তারপর অনেকক্ষণ বললাম, আমার মেয়েকে বলছি চুপ কর, মানে ওরাও তো দেখবে আওয়াজে কী হয় যে আওয়াজ পেয়ে আর কি আবার চলে আসে ফিরে। তারপর দেখছি আস্তে আস্তে করে বেরোলো। তো এই যে শীতকাল পেরোলো, এবার এই গরম মানে গরম যে মানে পড়তে না পড়তেই আর শুরু হয়ে গেল এদের দেখা দর্শন এখন থেকেই। এখন তো বাকি আছে, আর এখন মানে এগুলো দেখতে পাওয়া যাবে। আর এর মধ্যে তো টিকটিকিগুলো, আমার না টিকটিকিগুলো খুব ভীষণ ভয় করে, যখন তখন দেখবে মানে দৌড়াদৌড়ি করতে ছোটাছুটি করতে যেয়ে কখন কোথায় মানে ঘাড়ে মাথায় পড়ে যায় আর কি। তো কী করা যাবে, যেমন যখন যে এরকম কাল চলবে সেভাবেই চলতে হবে আর কি। তো দেখো সব তিনটে তাক আছে, তো সবগুলো বললাম মুছে নিই যখন হাত দিয়েছি তখন। আর এই টিফিনগুলো ভাবলাম এই ভেতর ভেতর ভরে আর কি রেখে দিই, যখন দরকার লাগবে তখন নেওয়া যাবে আর কি। তো সরিয়ে সরিয়ে জিনিসগুলো মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলো হয়ে যায়। আর কোথা থেকে মানে রোডের উপরে বাড়ি তো সেই জন্য আর কি ধুলোগুলো খুব হয়। প্রত্যেক দিন মুছে নিলে হয়তো অতটা হবে না, তবে প্রত্যেক দিন মুছে নিই কোনো কোনো সময় শুকনো কাপড় দিয়ে, তবে আজকে বললাম একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিই। তো এই যে এখন মুছে নিচ্ছি ভালো করে। এই মধ্যে হচ্ছে এই যে এখন ওর বাবা আসেনি, তো বাবা আসলে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব আমরা দুজনে। এর মধ্যে মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এর মধ্যে তোমাদেরকে বলে রাখি, যেসব বন্ধুরা ভিডিওটা দেখছো সকলকে বলবো ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, পারলে যদি তোমাদের সম্ভব হয় তো একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কে কোথা থেকে দেখছো বা ভিডিওটা কেমন লাগলো বা তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো। তো যাই হোক, আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবে। তো চলো দেখো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুরের বাসন টাসন সমস্তটা ধুয়ে ছাদে চলে এসেছি। আর কি জানো তো এই ভিডিওটা এত সাদা কী করে হয়ে গেছে আমি কিছুতে বুঝতে পারছি না। আমি কোনো রকম কোনো ফিল্টার ইউজ করিনি, তারপরেও এতটা সাদা হয়ে গেছে। তো যাই হোক, এখন সমস্ত বললাম কাপড়গুলো নিয়ে নিই। আর দেখো হাওয়াতে না কাপড়গুলো ক্লিপ দেওয়া আছে, তারপরেও ওইদিকে ট্যাঙ্কির কাছে চলে গেছে এই সমস্ত কাপড়গুলো। আর ওইদিকেও বেশ কিছু কাপড় রয়েছে, তো সমস্তটাই নিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরের দিন আবারও আসছি নতুন ভিডিওর সাথে।